স্টার্ট।
পুরো প্যান্ডেলটা দেখাবি, ঠিক আছে? কারণ কালকে সময় পাবো না, আজকেই দেখিয়ে দিই। আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। চলে আয় এবার, এগুলো সব দেখা। এবার চলে আয়, সাজনাতলা দেখাবো। এটা হচ্ছে সাজনাতলা, পুরোটা দেখা।
দেখেছি, দেখিয়েছি। লজ্জা লাগে না বোনের বিয়ে আগে হচ্ছে?
একদমই না, খুব সুন্দর করে আর কি ডেকোরেশন করা হয়েছে। এবার চলে আয়,
হাতি বিয়ে করবি কবে তুই?
এখানেও খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে।
ভয়েস ওভার দিয়ে দিস তুই, ভয়েস ওভার দিয়ে this, voice over this.
কি এই তো ভয়েস ওভার তো দিচ্ছি, এ আর চেঞ্জ করবো না।
এখন না,
এই জায়গাটা সাজানো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আর ওই সাইডে আছে আমার দাদু, এনার নাম হচ্ছে অনুপ ভক্ত।
বক্তব্য লুঙ্গি খুলে যাবে।
আসো দাদা,
বিড়ি খাইছি, চুপ কর, গন্ধ বেরোবে না।
আমি আইলাইনার পড়াতে পারি না শোনা।
তো গাইজ, এখন যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো কিন্তু গতকাল রাতের ভিডিও। ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না, তারপর ভাবলাম যেহেতু ভিডিও করে রেখেছি তো শেয়ার করতে কি আছে। যার বিয়ে তো বিয়ের কোনো বলছিল বিয়ের আগের দিন আর কি মেহেন্দি অনুষ্ঠান আর গায়ে হলুদের অনুষ্ঠানটা করে রাখতে। ও যেহেতু কিছু নাচ গান মানে আর কি সিলেক্ট করে রেখেছে, সেই জন্য আমরা কিন্তু পুরোপুরি দেখো সবাই রেডি হয়ে গেছি। তো আমার বোনকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আমাকে না। তো যাই হোক, বেশি রাত হওয়াতে গায়ে হলুদের পর্বটা হলো না। এখন আমরা পুরোপুরি মেহেন্দি অনুষ্ঠানের জন্য সবাই রেডি হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম লেহেঙ্গা পরবো না, তারপর আমার বোন জোর করে একটা লেহেঙ্গা দিল, যদিও আমার পছন্দ না, তবুও আমি আর কি পরলাম শুধুমাত্র ওর কথা রাখার জন্য। তো এগুলো সব আমার ফ্রেন্ড, এখানে আছে ভাই, মামা, আর এইদিকে দেখো বোনও কিন্তু রেডি হয়ে গেছে মেহেন্দি অনুষ্ঠানের জন্য।
ভালো দেখ, জামা সোয়েটার ঘড়ি মোবাইল ভালো, নিচে প্যান্ট ছেঁড়া, প্যান্ট ছেঁড়া চটিটার অবস্থা দেখ।
তো আমাদের সবাইকে কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। যদিও আমার একটু লজ্জা হচ্ছে না, কারণ দিদির আগে বোনের বিয়ে হয়ে যাচ্ছে। জানি অনেকেই অনেক রকম কমেন্ট করবে যে না তোমার তো বিয়ে হয়নি, তোমার লজ্জা করে না, তুমি বোনের বিয়েতে আনন্দ করছো, আগে নিজে বিয়ে করতে তারপর বোনের বিয়েতে আনন্দ করতে খুব ভালো লাগতো। তো চলো গাইজ, বেশি বকবক আর করছি না, এদিকে আমাদের নাচের পর্ব শুরু হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি এখানে একটু মিউজিক অ্যাড করছি, বেশি অ্যাড করতে পারবো না কপিরাইট ক্লেমের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো স্কিপ না করে।
তো গাইস, একটা গানে নাচ শেষ হতে না হতে চলে আসলাম আরও একটা গানে নাচ করতে। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, আমি কিন্তু বিয়ের আগের দিন মাসি বাড়িতে এসেছি, আমার কিন্তু কোনো গানেই আর কি নাচ তোলা ছিল না। তো যাই হোক, আমি ওদের মতো করেই দেখে দেখে একটু করার চেষ্টা করছি, যদিও আমি ভালো নাচ করতে পারি না। বিয়ের কনে মানে আমার মাসির মেয়ে, ও কিন্তু ওর নিজের বিয়েতে ও দারুণ দারুণ গান সিলেক্ট করেছে, কখন কোন গানে নাচতে হবে না হবে, তাই না বলো? আর ও কিন্তু একটুও লজ্জা পাচ্ছে না, দেখো কত সুন্দর নাচ করছে।
को देख के कितने कंवारे मर गए रे, कितने कंवारे मर गए।
আমি এই ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়িতে অনেক লোকের সামনে এইভাবে ধেই ধেই করে নাচ করছি স্টেজে। এতটাই লজ্জা লাগছিল গাইস, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা হয়তো চারজন এইখানে নাচ করছি, কিন্তু নাই নাই করে 100 জন লোক আমাদের এই নাচ দেখছে। সত্যি কথা বলতে মনে হচ্ছে আমরা কোনো স্টেজে পারফরমেন্স করছি আর বাকি অডিয়েন্সরা আমাদের নাচ দেখছে। তো যাই হোক, আমার বোনের এই সমস্ত অনেক আয়োজন দেখে আমি সত্যি খুবই এক্সাইটেড হয়েছি। আর ও দেখো একটুও কিন্তু ওর মনে কোনো কষ্ট নেই, যেহেতু ওদের লাভ ম্যারেজ আর কি, যেই কারণে ও কিন্তু এরকম আর কি হাসি খুশিতেই আছে। তো দেখতেই পাচ্ছ কতটা খুশি। আমিও তো অনেক কিছুই ভেবে রেখেছি, জানি না কবে কি হবে। তো যাই হোক গাইস, এখন আমাদের নাচের পর্ব প্রায় শেষের দিকে। বোনকে এখন হয়তো মেহেন্দি পরাতে বসবে, আর আমরা এই ড্রেসটা চেঞ্জ করে তারপর অনেক রাত পর্যন্ত আর কি একটু আনন্দ ফুর্তি করব। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে বিয়ের কনে মেহেন্দি পরতে বসে পড়েছে, অন্যদিকে আমরা এখন যেটা করব, দেখো ড্রেস চেঞ্জ করে চলে আসলাম মাসি মেসোদের সঙ্গে নাচ করতে। তো কারা কারা এরকম মা মাসিদের সঙ্গে নাচতে পছন্দ করো একটু কমেন্ট করে কিন্তু জানিও। এখানে আমার মা আছে, আমার দিদুন আছে, তারপর আমার মেজো মাসি, সেজো মাসি, ছোটো মাসি, আর আছে আমার বোনের বান্ধবী, মানে যার বিয়ে তার বান্ধবী। তো দেখো আমরা কিন্তু কত সুন্দর নাচ করছি। তো চলো কী গানে নাচ করছি, আমি জানি এই ভিডিওটাতে হয়তো কপিরাইট ক্লেম দিলেও দিতে পারে। তো যাই হোক, কী গানে নাচ করছি সেটা এখন আমি তোমাদেরকে মিউজিকটা শোনাচ্ছি।
নাচতে নাচতে এত রাত হয়ে যাবে সেটা সত্যি আমরা বুঝতেই পারিনি। তো দেখতে দেখতে বেজে গেল প্রায় 1টা 20 নয়তো 25 এরকম হয়তো বাজে, অথচ দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু নাচ বন্ধ নেই। তো যাই হোক, বিয়ে মানেই শুধু নাচ গান, খাও দাও ঘোরো ফেরো, এইগুলোই তো, তাই না? আমার যেই মাসিটার আর কি মেয়ের বিয়ে, তো সেই মাসিটা এই যে এখানে দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের একটা আর কি সোয়েটার পরেছে আর একটা ওড়না নিয়েছে। এই মাসির মেয়ের বিয়ে, তবু কিন্তু দেখো কত সুন্দর আনন্দ করছে। আর এখনকার বিয়ে মানেই লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ যাই হোক না কেন, কান্নাকাটি তো মানে সে আগের মতো আর নেই। তো যাই হোক গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে গাইস দেখতেই পাচ্ছ আমি একটু মা মাসিদের সঙ্গে দিদুনের সঙ্গে একটু ভিডিও আর কয়েকটা ফটোও তুলে নিলাম। তবু কিন্তু মা মাসিদের নাচ বন্ধ হচ্ছে না, এদের কারোরই খেয়াল নেই যে ভোরবেলায় আবার উঠতে হবে, অধিবাস আছে। তো চলো গাইস, একেবারে তোমাদের সঙ্গে আবার ভোরবেলায় দেখা হচ্ছে। আপাতত আমি ভিডিওটা এইখানে স্টপ রাখছি।
তারপরে একটু ধান দুব্বো দিয়ে পরে আবার বসিস কিনে।
পরে।
ওরে সে ক্যামেরা লাকো আগে চলিয়ে গেল।
আগে যদি জানতাম ময়না তোরে নিবা পরে হেলো।
এতক্ষণে।
আহার রান্ধুনা হয় না তুই তোরে নিতাম কোলে, আগে যদি জানতাম লো ময়না তোরে নিবি পরে, নোটের বাড়া নোটে না থুয়ে তোরে নিতাম কোলে। আগে যদি জানতাম রে ময়না রে, তুই যাবি পরের ঘরে, আমি আহারাদের আহারে থুয়ে তোরে নিতাম কোলে রে। কি করবো?
ভোটা দাও, ভোটা দাও আগে, ভোটা।
আগে অধিবাসী এরকম গান গাইছি।
কত গান গাচ্ছি।
আগে গান গেত, আগের বেটি। এখন তো গান নাই, এখানে নাস্তা, ওটু নাস্তা দেখতে পেলাম না কালকে।
না, 12টা দুটো সময় দিক না, আমরাই তো গেছি 12টার সময় মনে হয়।
কৃষ্ণ গোবিন্দ রে
কারেন্টেরই ভোল্টেজ খায় না, তার নাচবে
আমরা শুয়ে পড়েছিলাম, কত বাতা।
না, তারপরে আর আইছিলাম না।
ঠাকুর গোবিন্দ রে
প্রণাম করো ঠাকুমা, দিদা।
সহ্য ধৈর্য করো, আসলে থাইও সিঁদুর করো।
দিদা নমস্কার করো নিশা।
ধান খুব হয়ে গেছি।
এখন আর খাবে না, তুমি একটু ই করো, নমস্কার করে ওঠো।
ও যদি শোবে তাই এই জায়গা দিবস সারা
মাটিতে
অনিশা, উনি নমস্কার করি ওই জায়গায় একটু ওঠ। তোর মা যে আসবে ওরকম পরের বাড়ি যাইয়ে ওরকম নমস্কার করবি।
হ্যাঁ, সবাই নমস্কার করে, সবাই নমস্কার করো।
কেউ যেন কয় না যে বউটারে দেখতে এসে না, আমি একটু নমস্কার করলো না।
মাটিতে
মাটি মানুষ হইও।
ধৈর্য সহ্যের গুণ আছে।
সবাই নমস্কার করে,
না কইছি যে আসলে তারে, হ্যাঁ
আজকের দিনটা একটু দাও সবাই।
না ওই পরের।
তো গাইস, অধিবাসের পর্ব এখানেই শেষ। আর এখানকার নিয়ম কানুন আশা করি তোমরা সবটাই দেখতে পেলে। আর দেখো চোখ মুখের অবস্থা, দিদি হয়ে বোনের বিয়েতে যতটা না আনন্দ করছি তার চাইতে বেশি কিন্তু কষ্ট হচ্ছে আমার। কারণটা হয়তো তোমরা অনেকেই জানো, অনেকে নাও জানতে পারো, যেহেতু আমি দিদি, তাই না? তো যাই হোক, বোনকে এখানে প্রচণ্ড হাসানোর চেষ্টা করছিলাম। তো গাইজ চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। সকাল থেকে সারাদিন কি করছি না করছি। তো বাই, টাটা।